আজ আপনাদেরকে এই ভিডিওটা দেখার পর কি পরিমাণে গাছে ফল বা ফুল ধরে রয়েছে সেটা আপনারা ধারণা করতে পারবেন না। আর ছ মাস বয়সী জাম গাছে জামের বোল ধরে রয়েছে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর এখানে দেখো কাঁঠাল গাছে কাঁঠালের ধরে গিয়েছে। আর এদিকে দেখো কালাপাতি বা পেয়ারার বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এখানে দেখো পেয়ারার স্টক রয়েছে প্রচুর। আর প্রচুর পরিমাণে কিন্তু দাদাদের এই নার্সারি থেকে অনলাইনের সাপ্লাই রয়েছে। তো যারা অনলাইনে নিতে চাও অবশ্যই দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখো এদিকে ডালিম আর সবেদা গাছের মাদার প্ল্যান্ট। আর এদিকে দেখো লাল পেয়ারা, রেড ডায়মন্ড। আর এখানে দেখো ভ্যারিকেটেড পাতার লেবু গাছ। সব কিছু পাবেন ষাট থেকে সত্তর আশি টাকার ভিতরে। ভালো মানের কম দামের গাছ পাবেন এই নার্সারিতে, নুরুদ্দিনদার নার্সারি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি।
বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the Samirup garden. আজকের এসেছি আমি ভালো ফলের নার্সারির খোঁজ পেয়েছি, নার্সারিতে এসেছি। সেটা হলো উত্তর চব্বিশ পরগনা জেলার গুমা স্টেশনের কাছেই রয়েছে নার্সারিটি, নুরুদ্দিনদার নার্সারি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, এই অবশ্যই বলছি আপনাদেরকে আসুন। তো চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই নুরুদ্দিনদার সাথে। দাদা, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
Thank you.
দাদা, আচ্ছা, আপনার নার্সারিতে কি কি ফলের ভ্যারাইটি আছে একটু বলবেন?
আমাদের প্রচুর রকমের ফল ভ্যারাইটি আছে। নার্সারির নাম হলো নূর নার্সারি। নার্সারিটা চাকলা, উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। আমাদের নার্সারির নাম নূর নার্সারি। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো nine three eight two double zero one five three seven.
তা কিছু আমাদের গাছের সাথে একটু পরিচয় করিয়ে দাও না।
গাছ যেরকম এই যে আছে বারো মাসি কাঁঠাল, দেখুন থাই কাঁঠাল।
এগুলো এগুলো কি বারো মাস হবে ফল?
হুম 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 বারো মাস।
দেখো বন্ধুরা, এখানে এই যে গাছটার বয়স কিন্তু খুব নয়, কিন্তু কাঁঠালের সাইজটা দেখো। আমি গাছটা দেখাচ্ছি দূর থেকে তোমাদেরকে। দেখো কাঁঠালের গাছটার সাইজটা দেখো, আর কাঁঠাল ধরে রয়েছে কেমন দেখুন। এটা বারো মাসই দাদা, এখনো কিন্তু সময় নয় কিন্তু এটা।
হ্যাঁ, বারো মাসে। ওপরের ফলগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফলগুলো দেখো বন্ধুরা, অবশ্যই বলছি এই ফলগুলোর ভালো চারা পাবেন। এখানে দেখতে পাচ্ছ মাদার গাছ থেকে কি সুন্দর করে গুটি কলম করা হয়েছে।
এগুলো দেখো এখানে।
প্রচুর নিজস্ব মাদার প্ল্যান্ট রেডি আছে দেখুন।
এছাড়া আরও আপনাদের কিছু ফলের গাছ দেখাবো।
রেড বাতাবি,
ওটা মানে লাল কালারের,
হ্যাঁ লাল কালার, ভেতর বাইরে দুটোই লাল। এর দামগুলো রাখা, চার দামগুলো রাখা আছে আশি টাকা।
ও মাত্র আশি টাকা, এত কম দামে দাদা?
হুম।
বন্ধুরা তো ভাবতেই পারছো এত কম দামে।
এই যে দার্জিলিং জায়ান্ট
দাম কত রেখেছো?
আশি টাকা।
তো বন্ধুরা দেখো এত কম দামে ভালো মানের চারা পাবেন এই নার্সারিতে। দাদা অনলাইনের কি ইয়ে আছে আপনাদের?
হ্যাঁ, অন্য ফ্যাসিলিটি আছে। এরকম মেসাইল জামরুল,
দেখো এখানে এই জামরুল গাছটার দাম কেমন রেখেছো?
এর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি টাকা। তো বন্ধুরা অবশ্যই বলছি আসুন এই নুরুদ্দিনদার নার্সারিতে।
এই যে আছে কলকাতা বাতি,
এটা কলকাতা পাতিলেবু।
হ্যাঁ
তো দেখো গাছের চারা দেখো, এগুলো কি গুটি কলমের না চারা?
হ্যাঁ গুড়ি কলমের, গুড়ি কলমের
আরও দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সিডলেস পাতি, এর দাম নাকি চল্লিশ টাকা।
দাম কেমন রেখেছো? মাত্র চল্লিশ টাকা।
হুম হুম। কমলা,
নাগপুর কমলা কেমন দাম রেখেছো দাদা?
এর দাম রেখেছি ষাট টাকা।
ষাট টাকা পিস।
হুম।
তো দেখো বন্ধুরা ওই হলো নার্সারি রেট, আমি আপনাদেরকে দেখাচ্ছি নুরুদ্দিনদার নার্সারির ক্যাটলগটা তোমরা দেখে নিও, আর ফোন নম্বর স্ক্রিনে আমি দিয়ে দেবো।
নূর নার্সারি, নূর নার্সারি।
অবশ্যই আপনাদেরকে বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও দাদার সাথে। দাদা টাইম আছে কি আপনার কোনো?
হ্যাঁ, টাইম সারা দিন মধ্যে টাইম পাবে। দেখুন এই যে আছে থাই ফাইভ পেয়ারা,
পেয়ারা গাছের গাছটা দেখুন, এগুলো সব কলমের রয়েছে,
কলমের গাছ, এর দাম রেখেছি সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। দেখুন বন্ধুরা
হ্যাঁ চলে। এই যে আছে বল সুন্দরী, এর দাম রেখেছি কুড়ি টাকা।
কেমন দাম রেখেছো? কুড়ি টাকা। আচ্ছা, আর কিছু বারো মাসি আম হবে এরকমই কিছু আমের গাছ একটু দেখাবেন?
হ্যাঁ, আমের কালেকশন আছে, প্রচুর আমের কালেকশন আছে।
চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই কিছু বারো মাসি ফলের গাছ, আম গাছের চারা পাবেন। আর সিজনেও তো কিছু রয়েছে।
এই যে আছে জাপানি রেড ডায়মন্ড,
এই সেই দেখো বন্ধুরা রেড ডায়মন্ডের মাদার প্লান্ট থেকে কীরকমইভাবে ইয়ার লেয়ারিং হয়ে প্রসেসিং হচ্ছে। দেখুন এখানে মাদার চারা, এগুলো মাদার থেকে এগুলো গাছগুলোকে করা হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন।
এই যে আছে গোল্ডেন এইট পেয়ারা,
ও চারার কেমন দাম রেখেছো?
এর দাম চারার দাম ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আর কত বছর বয়সে ফল আসবে গাছে একটু বলবেন?
এক বছর থেকে দেখুন ফল, দেখুন
দেখুন গাছে এক মতরে কুড়ি এসে গিয়েছে। গাছটার বয়স কেমন রয়েছে দাদা?
এটা ছ মাস।
মাত্র ছ মাসে এত ভালো কুড়ি এসেছে।
এই যে আছে কেজি টেন জাম, দেখুন কেজি টেন থাইকিং দশ টাকা কেজি বলছে।
এগুলো কেমন দাম রেখেছো?
এর চারার দাম আছে দেড়শো টাকা। দেখুন নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে রেডি করা আছে।
দেখো আমি একবার শুধু জাস্ট ওভারভিউটা করে দেখাচ্ছি এখানে মাদার প্ল্যান্ট থেকে কীরকমইভাবে চারা তৈরি করা হচ্ছে। দেখুন বন্ধুরা, তো অবশ্যই আপনাদেরকে বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে কেজি টেন থাইকিং, এর পাতাগুলো দেখলে বোঝা যাবে।
দেখুন এখানেও একটা জাম রয়েছে, জামের মাদার প্ল্যান্ট থেকে কীরকমইভাবে চারা তৈরি হচ্ছে দেখুন। এটা হলো মাদার।
এই পাতাগুলো মাদার।
দেখুন এই যে কেজি টেনের যে ফুল আসছে, দেখুন কী পরিমাণে ফুল এসছে।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুল এসেছে দেখুন। গাছটার বয়স কত রয়েছে দাদা?
এটা ছ মাস।
মাত্র ছ মাসে এত ভালো রেজাল্ট। দেখুন বন্ধুরা, অবশ্যই বলছি আপনারা নিয়ে যান, বিশ্বস্ত, খুবই বিশ্বস্ত।
হুম,
আপনাদেরকে বলছি এই রকমই ফলের গাছ নিয়ে যান। দেখুন এত তাড়াতাড়ি কিন্তু ছ মাস বয়সে গাছে কুঁড়ি চলে এসেছে।
এটা হলো কেজি টেন থাইকিং জাম।
জাম তো এটা দাদা, ভালো মানের চারা পাবেন, খুব সুন্দর। দেখুন চারাটা কি সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন কুঁড়ি হয়ে এসেছে দেখুন। দেখো বন্ধুরা, এখানে রয়েছে কালাপাতির সবেদা। দেখুন গাছগুলো দেখুন কত সুন্দর রয়েছে। এগুলো হচ্ছে মাদার প্ল্যান্ট থেকে চারা তৈরি করছে দেখুন দাদারা। তো অবশ্যই বলছি আসুন এই নার্সারিতে। দেখো এখানে কালাপাতি থেকে কি সুন্দর চারা তৈরি হচ্ছে দেখুন, মাদার প্ল্যান্ট থেকে চারা তৈরি হচ্ছে দেখুন।
দেখুন এই যে সাদা জাম।
দেখো বন্ধুরা এখানে সাদা জাম, বাইরেও সাদা ভেতরেও সাদা।
হুম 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 দেখুন।
ভালো মিষ্টি হবে তো দাদা?
হুম হুম হুম
দেখো জাম গাছটার বয়স কেমন রয়েছে দাদা?
এটা এক বছর।
মাত্র এক বছর গাছের বয়স, আর কিরকম ফুল দেখুন বন্ধুরা। মাত্র এক বছর বয়সে যদি এত ভালো ফুল হয়, আপনাদেরকেও বলছি বাড়ির ছাদে এরকমই গাছ করতেই পারেন, খুব ভালো ফলন পাবেন। দেখে নিশ্চিত আপনারা বুঝতেই পারছেন। আমি দেখাচ্ছি শুধু ফুলটা কেমন এসেছে শুধু দেখুন। বন্ধুরা অবশ্যই বলছি আপনাদেরকে আসুন এই দাদার নার্সারিতে আর নিয়ে যান আপনাদের পছন্দের ফল গাছ। সত্যিই খুব ভালো ফলন দেয় এইসব গাছে। আমি নিজেই তো দেখলাম গাছের কম বয়সে গাছের কত সুন্দর ফল এসেছে। অবশ্যই আপনাদেরকে বলছি ভালো ভালো কলমের চারা পাবেন। আসুন এই নার্সারিতে আর নিয়ে যান আপনাদের পছন্দের পেয়ারা বলো, আম বলো, যা কিছু নেবেন, চলে আসুন এই নার্সারিতে। তো অবশ্যই বলছি এই নার্সারিতে আসুন, আর সব কিছু বলে দেবে দাদা আপনাদেরকে।
কেন
ওই আম গাছটার নাম কেমন রয়েছে?
রেড ফার্মার, রেড ফার্মার কিলো
দেখো এখানে রয়েছে রেড ফর্মা। বোল দেখো গাছের কত সুন্দর,
এর চারাগুলো পেয়ে যাবেন সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো টাকা। এগুলো আমাদের ওদিকে লোকাল নার্সারিতে মিনিমাম আটশো টাকা দাম আছে।
মিয়াচাকি
মিয়াচাকি, তাই তো দেখুন বন্ধুরা কত সুন্দর ফল ধরেছে মিয়াচাকি, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে কাটিমন,
কাটিমন দেখুন বন্ধুরা, সবাই খালি কাটিমন খোঁজেন। দেখুন গাছটা দেখুন কত সুন্দর গাছে শুধু বোল এসেছে দেখুন, আপনাদেরকে বলছি মাত্র আড়াইশো টাকা কাটিমন।
এর দাম আছে আড়াইশো টাকা।
দাদা ওখানে কি কি গুটি কলম করা হচ্ছে একটু বলুন।
এটা গুটি কলম না, এটা হচ্ছে গ্রাফটিং।
ও আচ্ছা, গ্রাফটিং করা হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে পিন্ডুর মালটা, আর এটা হচ্ছে তোমার পাকিস্তানি মালটা।
আচ্ছা, এটা কতদিনের মধ্যে সাকসেস হয় দাদা গ্রাফটিংটা?
এটা দশ থেকে পনেরো দিনের মধ্যে ব্রাঞ্চ ছাড়বে।
আচ্ছা, নতুন নতুন ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, যে গ্রাফটিংটা করা হয়েছে এখান থেকে নতুন ব্রাঞ্চ দেবে দশ থেকে পনেরো দিনের পরে।
আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা সেটা ভালো করে আপনাদেরকে দেখাই। বন্ধুরা এইখানটায় থেকে গাঁট থেকে এখানটায় থেকে কিন্তু গাছের ব্রাঞ্চটা ছাড়ে। আর এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু এলা ডাল থেকে গাছগুলোকে কিন্তু মানে রুট স্টক করে এখানে ইয়ে করা হয়েছে, কলম করা হয়েছে। জোর কলম তো দাদা?
এটা হচ্ছে গ্রাফটিং।
ও আচ্ছা, গ্রাফটিং।